আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের দুবাই ট্যাক্সির ডেলিগেট বাংলাদেশে পৌঁছে গেছেন। ডেলিগেটকে আমি নিজেই রিসিভ করেছি, যার কিছু চিত্র আমি এখানে তুলে ধরলাম। এবং আপনারা জানেন যে বাংলাদেশে আরটিএর ডিরেক্টর এসেছিলেন, মাননীয় মন্ত্রীর সাথে ওনার একটি মিটিং হয়েছে, সেখানে আমি ছিলাম, সেই চিত্রও আপনারা ভিডিওতে দেখতে পারছেন। আগামী ৩ জুলাই বুধবার দুবাই ট্যাক্সির ফুড ডেলিভারি, বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভার এই দুইটার শেষ ইন্টারভিউ বাংলাদেশে। অর্থাৎ এই ৩ তারিখেই ডেলিগেট ইন্টারভিউ নিয়ে দুবাইতে চলে যাবেন। তো এই জন্য যারা যারা dubai taxi বা ফুড ডেলিভারি বাইক রাইডারে যেতে চাচ্ছিলেন, সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, অফিসের মাধ্যমে সরাসরি ডেলিগেট ফেস করে ডেলিগেটের কাছে ইন্টারভিউ দিয়ে দুবাইয়ের সরাসরি কোম্পানিতে যারা যেতে চাচ্ছিলেন কোনো তৃতীয় পক্ষ ছাড়া, তারা ৩ তারিখ বুধবার সরাসরি চলে আসবেন আমাদের VIC Global RL2556 এই অফিসে। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি RTA road transport authority দুবাইয়ের সরকারি কোম্পানি, দুবাই গভর্নমেন্টের গভর্নমেন্ট কোম্পানি। এই কোম্পানিতে বাংলাদেশি অসংখ্য ভাই কাজ করেন এবং তারা ভালো বেতন পান, যার অসংখ্য প্রুফ আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং আমাদের মাধ্যমে অসংখ্য ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে। তো আপনিও যদি এই কোম্পানিতে স্বপ্ন পূরণ করতে চান তাহলে আপনার যোগ্যতা লাগবে, বয়স হতে হবে ২১ থেকে ৪৯ বছর এবং আপনার ইংরেজি দেখে দেখে পড়ার ক্ষমতা থাকতে হবে, মোটামুটি ইংরেজি জানতে হবে, তাহলেই আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। বাংলাদেশে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই এবং কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই, ড্রাইভিং জানারও প্রয়োজন নেই। শুধুমাত্র প্রয়োজন ইংরেজি জানা এবং আপনার বয়স ২১ থেকে ৪৯-এর মধ্যে হওয়া। এই কোয়ালিটি থাকলে আপনি যেতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই প্রদেশের এই কাজে। তো এই কাজের এখানে কিছু নিয়ম নীতি রয়েছে, সে সুবিধা অসুবিধা রয়েছে। এখানে যেমন যাওয়ার পর থেকে লাখ টাকার কাছে বা লাখ টাকার উপরে বেতন পাওয়া যায়, কিছু অসুবিধাও রয়েছে। সেই অসুবিধা হচ্ছে দুবাইতে যাওয়ার পরে আপনি যে দুবাইয়ের বাইক চালাবেন বা ট্যাক্সি চালাবেন, এজন্য ওই দেশের লাইসেন্স লাগবে। তো বাংলাদেশের লাইসেন্স থাক বা না থাক ওইটা বিষয় না, ওই দেশের লাইসেন্স লাগবে। ওই দেশের লাইসেন্স করতে একটা সময় ব্যয় হবে, সেটা কারোর জন্য সময় কম, কারোর জন্য সময় বেশি। এটা কি জন্য কম বেশি? কারণ ওই যে আপনার লাইসেন্স পেতে হলে যে পরীক্ষাগুলো দিতে হবে সেই পরীক্ষা আপনাকেই দিতে হবে। তো আপনি যদি সবগুলো পরীক্ষায় পাশ করেন খুব দ্রুত লাইসেন্স পেয়ে যাবেন।
It's 7 o'clock.
কেউ দুই একটা পরীক্ষায় যদি ফেল করে তার একটু সময় বেশি লেগে যাবে। তো এই সময়টা আপনার কোনো বেতন নেই।
এই সময়টা কেমন হতে পারে? এইটা যদি আপনি বাইক রাইডারে যান 3-4 মাসের মতো হতে পারে। এটা আপনি যদি ট্যাক্সি ড্রাইভারে যান 6 মাস হতে পারে, 8 মাস হতে পারে। এইটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার উপরে। এই সময়ে এই যে বাইক রাইডারের 3 মাস বা 4 মাস যে সময়টা লাগবে, ট্যাক্সি ড্রাইভারের যে সময়টা লাগবে, এই সময়টা থাকা কোম্পানি দিবে। খাওয়ার জন্য প্রতি 2 মাসের জন্য 500 দিরহাম করে দিবে। এবং এই টাকাটা আপনি যখন গাড়ি পাবেন, আপনার ইনকাম যখন শুরু হবে তার 6 মাস পর থেকে কোম্পানি একটু একটু করে কেটে নেবে। বাট লাইসেন্সের যে খরচ আছে, এই লাইসেন্সের খরচটা আপনাকে নিয়ে যেতে হবে। বিগত দিনে এই টাকাটা কোম্পানি দিত, পরে কেটে নিত, বাট এখন নিয়ম করেছে যে আপনাকে এই লাইসেন্সের খরচটা দিতে হবে। তো তারপরেও মানুষ এই কোম্পানিতে কেন যেতে চায়, কেন যাচ্ছে? কারণ এখানে গেলে স্বপ্ন পূরণ হয়। বিদেশে বেশিরভাগ কাজগুলোই 30, 40, 50 হাজার টাকার মধ্যে বেতন, যেখানে গিয়ে এত টাকা খরচ করে যাওয়ার পরে স্বপ্ন পূরণ হওয়াটা আসলে একটু কষ্টের। বাট এই জবগুলো একটা স্ট্যান্ডার্ড জব, স্মার্ট জব এবং ফ্রিডম নিয়ে সেখানে কাজ করা যায়। এই কারণে বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ ফুড ডেলিভারি, বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভারে দুবাইতে যায়। আশা করছি এই কাজ সম্পর্কে সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারছি। সুতরাং আপনি যদি বিদেশ যেতে আগ্রহী হন এবং যদি বেশি টাকা ইনকাম করা আপনার ইচ্ছা থাকে, আপনার পরিবারকে আপনি ভালো রাখতে চান, তাহলে সরাসরি কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিসে চলে আসুন এবং আমাদের অফিসের মাধ্যমেই ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। সরাসরি ডেলিগেটের কাছে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে পাশ করার পরে আপনি যাওয়ার জন্য প্রিপারেশন নেবেন। ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে 3 জুলাই বুধবার। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.